আমার গল্প পড়ে শোনানোর যাত্রা এখন চলছে ১৭তম গল্প। আর আজকে দিনের গল্প হিসেবে আমি বেছে নিয়েছি কাজী নজরুল ইসলামের একটি ছোট গল্পকে। কাজী নজরুল ইসলাম আমার অত্যন্ত প্রিয় একজন সাহিত্যিক। এ কারণটা হলো এই, তিনি মুসলিম পরিবারে জন্ম হওয়া সত্ত্বেও তার ধর্ম নিরপেক্ষতার একটি সত্তা রয়েছে এবং তার মাঝে যে বিদ্রোহের কণ্ঠ এবং সময়ের আগেই অনেক এগিয়ে চিন্তা করার এক মন মানসিকতা, তা আমাকে বরাবরই মুগ্ধ করেছে। তো দেরি না করে শুরু করি আজকের ছোট গল্প। গল্পটার নাম বলা হয়নি, গল্পের নাম রাক্ষুসী। বীরভূমের বাগদাদির ভাষায়। আজ এই পুরো দুটো বছর ধরে ভাবছি, শুধু ভাবছি, আর সবচেয়ে আশ্চর্য হচ্ছি, লোকে আমাকে দেখলে এমন করে ছুটে পালায় কেন? পুরুষেরা, যারা সব পর্দার আড়ালে গিয়ে মেয়ে মহলে খুব জাজরেলি রকম শোরগোলার হল্লা করেন, আর যাদের সেই বিদঘুটে চেঁচানির চোটে ছেলে মেয়েরা ভয়ে নফসি নফসি করে, সে মদ্যরাই আমায় দেখলে হুকো হাতে দাওয়া হতে আস্তে আস্তে সরে পড়েন। তখন নাকি তাদের অন্দরমহলে যাবার ভয়ানক হাজত হয়। মেয়েরা আমাকে দেখলে কাক করে দুম করে কলসি ফেলে সে কি লম্বা ছুট দেয়। ছেলেমেয়েরা তো নাক মুখ সিটকে ভয়ে একেবারে আঁতকে ওঠে। হাজার হাজার দূর থেকে বলে, ওরে বাপরে, ওই এলো পাগলি রাক্ষসী মাগি, পালা পালা। খেলে, সব খেলে। কেনে আমি কোন উনুমুখী শুটকোর পাকা ধানে মই দিয়েছি, বেটির বুকে বসে তপ্ত খোলা ভেঙেছি, কার গতর আম কাঠ না কুল কাঠের আখায় চড়েছি, কোনো ছেলেমেয়ের কাঁচা মাথাটা চিবিয়ে খেয়েছি? বলতো বোন, তাদের কি সরকার আছে আমায় যা তা বলার? কে তারা আমার? মেরেছি, বেশ করেছি, নিজের স্বামীকে মেরেছি। শুধু মেরেছি, দা দিয়ে কেটেছি। তাতে ওদের এত বুক চড়চড় করবে কেনে? ওদের কারো বুক থেকে তো স্বামীকে কেড়ে লি নাই, আর হত্যেও করি নাই। তাতে ওদের কথা বলবার আর সাউখুরি করবার দরকার কি আছে? ওরা কি আমার সাত পুরুষের কুটুম না গিয়াত? যদি এই রকমই করতে থাকে তবে আমি সত্যিকারের রাক্ষসী হয়ে দাঁড়াবো বলে রাখছি তখন। এক এক দায়ের কোপে ওদের স্বামীর মাথাগুলো ধর থেকে আলাদা করে দিব।
মেয়েগুলোর বুক ফেড়ে কলজেগুলো ধরে পিষে দিব, তবেই না সে আমার নাম সত্যি সত্যি রাক্ষুসী হয়ে দাঁড়াবে। আরে, আমায় পাগল করলে কে? এই মানুষগুলোই তো। আমি তো ফের তেমনি করেই যেন কিছুই হয় নাই ভেবে ঘর পেতেছিলুম। রাত্তির দিন আমার কোণে গোড়ায় আনাচে কানাচে পথে ঘাটে কাজকর্মে মজলিস জৌলুসে আমার নামে রাক্ষুসী বলে কুৎসা, ঘেন্না, মুখ বেঁকানি, চোখ রাঙানি, এসব মিলিয়েই তো আমার মাথার মগজ বিগড়ে দিল। যে ব্যথাটাকে আমি আমার মনের মাঝেই চেপে রেখেছিলুম, সেটাকে আবার জাগিয়ে তুলে চোখের সামনে সোজা করে ধরল তো এরাই। আচ্ছা তুই বল তো বোন, পাগল হওয়ার দোষটা কার? একটা ভালো মানুষকে খোঁচা মেরে মেরে খেপিয়ে তুললে সে দোষটা কি ভালো মানুষের? না যে ভালো মানুষেরা তাকে খেপিয়ে তোলে তাদের? আমার স্বামী ছিল সাধাসিধে মানুষ, সে তো সোজা ছাড়া বাঁকা কিছু জানত না। সে চাষ করত, কিরসানি করত, আমি সারাটি দিন মাছ ধরে চাল কেড়ে ধান ভেনে আনতুম। তা না হলে চলবে কি করে দিদি? তখন আমাদের তিনটি পুষ্যি। বড় ছেলে সমুদ্ধ হয়ে উঠেছে, বে থা না দিলে তার উপর নজর উজোর হবে। মেয়েটাও ঢ্যাং ঢেঙিয়ে বেড়ে উঠছিল। আর আমার কোল পুছা ছোট মেয়েটিরও তখন হাক্কো হাক্কো করে দু একটা কথা ফুটছিল। ছাপোষা মানুষ হলেও দিদি, আমাদের সংসারে তো অভাব ছিল না কোনো কিছুর। তোমাদের পাঁচজনের আশীর্বাদেই। এই বিন্দিই তখন নাই নাই করে দিনের শেষে 3টে সের চাল তরকারির জন্য মাছ রে, শামুক রে, গুগলি রে, পিজিমির জিনিস জোগাড় করে আনতো। তাছাড়া বড় ছেলেটাও তোমাদের শ্রীচরণের আশীর্বাদে করে কর্মে দুটো পয়সা ঘরে আনছিল। মেয়েটাও পাড়া বৌঝিদের সঙ্গে দু চারটে শাক মাছ আনতো, তাতেও নেহাত কম পয়সা হতো না। লুন তেলের খরচাটা ওর দিয়েই বেশ দিব্যি চলে যেত। এসবের উপর স্বামী বছরের শেষে চাষবাস করে কিরসানি করে যা ধান চাল আনতো, তাতে সারা বছর খুব সচল বচল করে খেয়েও ফুরোতো না। সংসারে তখন কি ছিঁড়ি না ছিল, লক্ষ্মী যেন মুখ তুলে চেয়েছিলেন। এত সব কার জন্য? ওই ছেলে মেয়েগুলোর জন্যই তো, না? সারাদিন রেতে একটি সেরে বেশি চাল রাখতুম না। বলি, আহা, শেষে আমার ছেলেরা কষ্ট পাবে। স্বামী আর ছেলেগুলোকে দিতুম ভাত, আর নিজে খেতুম মারশুদ্ধ ভাতের ফ্যান। মেয়ে মানুষের আবার সুখ কি? ছেলে মেয়ে যদি ঠান্ডা রইল তাতেই আমাদের জান ঠান্ডা। নাই বা হলুম জমিদার।
আমরা তো কারুর কাছে ভিক্ষে করতুম না, চুরিদারিও করতুম না, নিজের মেহনতের পয়সা নেড়ে চেড়ে খেতুম, নিজে খেতুম, আর পালেরে পার্বণেরে যেমন অবস্থা দু দশটা অতীত ফকিরকেও খাওয়াতুম। আহা, ওতেই তো আমার বুক ভরেছিল দিদি। লোকে বলতো আমি নাকি বড্ড কৃপণ, কারণ আমি একটি পয়সা বাজে খরচ করতুম না। তা বললে আর কি করব, তাতে আমার বয়ে যেত না। তারা তো জানতো না আমার মাথায় কি বোঝা চাপানো রয়েছে। দু দুটো মেয়ে, আর একটি ছেলের বিয়ে দিতে হবে, বাড়িতে বউ আসবে, জামাই আসবে, আমার এই মাটির ঘরই আনন্দে ইন্দিরপুরি হয়ে উঠবে। দুটো সাধ আরমান আছে, তাতে কত খরচ বল দেখিনি বোন? দায় ঠেলে কেউ একটা পয়সা কর্জ দিয়ে চালাবে? বাপরে বাপ, এই বিন্দির অজানা নেই গো। গলায় সাপ বেঁধে পড়লেও কোন বেটি একটি খুদদানা দিয়ে শুধোয়, হ্যাঁ? আর আবার গুমোর। আমার কাছে ওসব কথায় চিড়ে ভেজে না বাপু। তবে বুঝতুম অনেক কড়ুই চাচির বুক চচ্চর করত হিংসে আমাদের এই এতটুকু সুখ দেখে। এমনি করে খুব সুখে দিন যাচ্ছিল আমাদের। আমি মনে করতুম আর যটা দিন বাঁচি এমনি করে স্বামী সেবা করে ছেলে মেয়ে চড়িয়ে নাতিপুতি দেখিয়ে আমার হাতের নোয়া অক্ষত রেখে মরি। কিন্তু তার আমার পোড়া কপালের বিধানে সইল না। আমার সাধের ঘরকন্না শ্মশানপুরি হয়ে গেল। আমার এত আশা ভরসা, তাতে চুলোর ছাইপাশ পড়ল। শুনে যা দিদি, শুনে যা সব। আর যদি দোষ দেখিস তো তোর ওই মুড়ো খ্যাংরা দিয়ে আমার বিষ ঝেড়ে দিয়ে যাস। সাত উনুনের বাসি ছাই আমার পোড়া মুখে দিয়ে দিস। হায় বোন, আমার দুঃখর কথা শুনলে পাথর গলে মোম হয়ে যায়, কিন্তু গাঁয়ের এই বেদিল মানুষগুলো আমার এতটুক পেরবোধ তো দেয়ই না, তার উপর রাত্রির দিন নানান কথা বলে জানটাকে খেপিয়ে তুলেছে। মনে করি আমার সব পেটের কথা কারু কাছে তন্ন তন্ন করে বলি, আর খুব একচোট কেঁদে নিয়ে মনটাকে হালকা করি। তা যারই কাছে ঘেঁষতে চাই সেই মনে করে এই আমায় খেলে রে। আমি যেন ডাইনি কুহুকিরও অধম। এই হেনস্থা আর ভয় করার দরুনে আমার সমস্ত মগজটা চমচম করে ধরে যায়। কাজে আমার পাগলামি তখন আরো বেড়ে যায়। সাধে কি আমার মুখ দিয়ে এত গালিগালাজ সাপমনে বেরোয় বোন? তুই সব কথা শুনে আর নাথি মেরে আমার থোতা মুখ ভোতা করে দিয়ে যা।
তুই তো বরাবরই জানতিস দিদি, আমাদের পাঁচুর বাপ ছিল বরাবরকার সিধে সাধা মানুষ। সে হেরফের বা কথার প্যাঁচ বুঝত না। নাকটা সোজাসুজি না দেখিয়ে দিলে হাতটা পিঠের দিকে বাঁকিয়ে এনে দেখানোটা তার মগজে আদৌ ঢুকত না। কত আট করে নদী ভরাই যে ওকে দিয়ে বিনি পয়সায় বেগার খাটিয়ে নিত, হাত হতে পয়সা ভুলিয়ে নিত, তার আর সংখ্যা নাই। ওই নিয়ে বেচারাকে আমি কতদিন গালমন্দ দিয়েছি, কত বুদ্ধি দিতে চেষ্টা করেছি, কিন্তু কিছুতেই কিছু হয় নাই। কথায় বলে, স্বভাব যায় না মলে। ওর আর একটা বদ অভ্যেস ছিল, বড্ড মদ খেত। কতদিন বলেছি, তুমি মদ খাও ক্ষতি নেই, দেখো মদে যেন তোমায় না খায়, কিন্তু সে তা শুনত না। একটু ফাঁক পেলেই যা রোজগার করত তা সব ছুরির পায়ে ঢেলে আসত। যাক, ওরকম দু চারটে বদ অভ্যাস পুরুষ মানুষের থেকেই যায়, ওতে তেমন আসতো যেত না। কিন্তু অমন শিবের মতো স্বামী আমার শেষে এমন কাজ করে ফেললে। যা বোন, তুই কেন, আমারও এখনো বিশ্বাস হচ্ছে না। তার মতো অমন সোজা লোক পেয়ে কে কি খাইয়ে তাকে যে অমন করে দিয়েছিল তা আমি বুঝতে পারিনি বোন। জানিস, ও পাড়ার রঘু বাগদির দু তিনটে স্যাঙ্গা করা কড়ুই রাঁড়ি মেয়েটা কিরকম পাড়া মাথায় করে তুলেছিল। ছুরি কখনো স্বামীর ঘর তো করেই নাই, মাঝ থেকে পাড়ার ছেলে ছোকরাদের কাঁচা বুকে ঘুণ ধরিয়ে দিচ্ছিল। আর তার বাপ মাকেই বা কি বলবো, ছি, আমারই মনে হতো যে বিষ খেয়ে মরি। মা গো মা, বাগদি যাত্রার উপর ঘেন্না ধরিয়ে দিলে। তুই তো জানিস মাখন্দি, ঝুটমুট আমাদের গায়ের লোকের আর আমাদের বাগদিদের বিশ্বাস ছিল যে আমাদের হাতে অনেক টাকা আছে। আবার সে কত পুতখাগির বেটিরা লোকের ঘরে ঘরে রটে এসেছিল, আমরা নাকি যক্ষের টাকা পেয়েছি। বলতো বোন, এতে হাসি পাই না? হে, আমাদের ওই টাকার লোভেই ওই রাড় হয়ে ষাঁড় হওয়া ছুরিটা ওই শিবের মতো সোজা ভোলানাথ স্বামীকে আমার পেয়ে বসল। আর সত্যি বলতে কি, মেয়ের চেহারাও তো আর নেহাত মন্দ ছিল না। ধুতি চাদর পরিয়ে দিলে মনে হতো খাসা এক ভদ্রলোক। ওর যেদিন আমি প্রথম এই কথাটি শুনলাম, তখন আমার মনটা যে কেমন হয়ে গেল তা বোন তোকে ঠিক বুঝিয়ে বলতে পারবো না। মাথায় বাজ পড়লেও বোধ হয় লোকে অত ব্যথা পায় না। আমি সেদিন তাকে রাতে খুব ঝাঁটা পেটা করলুম। অ বোন, যে অমন মাটির মানুষ, সাত চড়ে যার রা বেরোতো না, সেও কিনা আমার এই ঝুঁটি ধরে একটা চেলা কাঠে করে, ওহ, সে কি মার মারলে! কাঠটার চেয়েও বেশি ফেটে ফেটে আমার পিঠ দিয়ে রক্ত পড়তে লাগলো।
কিন্তু সত্যি বলতে কি, তখনকার এত যে বাইরের ব্যথা তা তো আমি বুঝতে পারছিলুম না, কেননা আমার বুকটা তখন আরো বেশি ফেটে গিয়েছিল। আমি যে সেদিন স্পষ্ট বুঝলুম আমার নিজের স্বামী আজ পর হলো। আমি দেখতে পেলুম আমার কপাল পুড়েছে। তখন ঠিক যেন কেউ তপ্ত লোহা দিয়ে আমার বুকের ভেতরটা ছ্যাঁকা দিচ্ছিল। আমি ফুপিয়ে কেঁদে উঠলাম। সেই সঙ্গে আমার যত রাগ হলো সে হারামজাদি বেটির উপর। মনে হতে লাগলো এখন যদি তাকে পাই তো নখে করে ছিঁড়ে ফেলি। কিন্তু কোনোদিনই তার নাগাল পাই নাই। সে আমাকে দেখলেই সরে পড়ত। ক্রমে আমার স্বামী বাড়াবাড়ি আরম্ভ করলে। সে আর প্রায় ঘরে থাকতো না। মুনিব ঘরে খাটত, খেত, আর ওদের ঘরটাতেই শুয়ে থাকত। আমি, আমার ছেলে, পাড়ার সব ভালো লোক মিলে কত বুঝলুম ওকে, কিন্তু হায়, তাকে আর ফেরাতে পারলুম না। ছুরি যে ওকে জাদু করেছিল, একেবারে ভেড়া বানিয়ে ফেলেছিল। তখন বুঝলুম এতদিনে মিনসে ভীমরতি ধরেছে, ওকে 49-এ পেয়েছে, তা নইলে এমন চোখের মাথা খেয়ে বসে লোক। একদিন পায়ে ধরে জানালুম সে কত বড় ভুল করে যাচ্ছে। সে আমার মুখে নাথি মেরে চলে গেল। আমার সারা দেহ দিয়ে আগুনের মতো গরম কি একটা ঠিকরে বেরোতে লাগলো। বুঝলুম সে এত বেশি এগিয়ে গিয়েছে নরকের দিকে যে তাকে ফেরানো যায় না। তার উপর রাস্তায় ঘাটে ওই বিশ্রী কথাটা নিয়ে আমার গঞ্জনা খোঁচা। আমি খ্যাপার মতো প্রতিজ্ঞা করলাম, শোধ নেব, শোধ নেব, তবে আমার নাম বিন্দি। আর একদিন মাঠ হতে এসে শুনলুম মিনসে নাকি আমার বাক্স ভেঙে জোর করে যা দু চার পয়সা জমিয়েছিলুম সব ছিনিয়ে নিয়ে গেছে, একটা কানা কড়িও থুয়ে যায় নাই। আরো শুনলুম তার দুদিন পরেই নাকি ওই ছুরির সাথে তার স্যাঙ্গা হবে, সব ঠিকঠাক হয়ে গিয়েছে। সে নাকি ওই সমস্ত নগদ টাকা নিয়ে গিয়ে তার হবু শ্বশুরের শ্রীপাদপদ্মে ঢেলেছে। হায় রে, আমার চেয়েও পেয়ারা টাকা! তার এই দশা হলো শেষে। মানুষ এত নিচু দিকে যেতে পারে? তখন ভাববার ফুরসত ছিল না একটা। ওই দুদিনের মধ্যে যা করবার একটা করে নিতে হবে, তারপর আর সময় পাওয়া যাবে না। ভাবতে লাগলুম কি করা যায়। দেবতার মতো লোক সিধে নরকে নেমে যাচ্ছে এক এক পা করে, আর বেশি দূরে নাই, অথচ ফিরাবার কোনো উপায় নাই।
তখন তাকে হত্যা করলে কি পাপ হয়? তাছাড়া আমি তার স্ত্রী, আমারও তো একটা কর্তব্য আছে। আমার স্বামী যদি বেপথে যায় তো আমি না ফেরালে অন্য কে নিয়ে ফেরাবে? আর সে এই রকম বেপথে গেলে ভগবানের কাছে ধর্ম তো আমিই তো দায়ী। ধর আমি তাকে এই সময় একেবারে শেষ করে ফেলি, তাহলে তো আর কোনো পাপ থাকবে না। যত পাপ হবে আমার, তা হোক স্বামীর পাপ, তার স্ত্রী নেবে না তো কে নেবে? শেওড়া গাছের ভূত? আমি মনকে শক্ত করে ফেললুম, হ্যাঁ, হত্যেই করব, যা থাকে কপালে। ভগবান, তুমি সাক্ষী রইলে, তুমি আমার দেবতাকে নরকে যাবার আগে তার জানটা তোমার পায়ে জবা ফুলের মতো উৎসর্গ করব। তুমি সব পাপ খণ্ডন করে আমাকে শুধু দুঃখ আর কষ্ট দাও, আমার তাই আনন্দ। সেদিন সাঁঝে একটু ঝিমঝিম বৃষ্টির পর মেঘটা পরিষ্কার হয়ে এসেছে। এমন সময় দেখতে পেলুম আমার স্বামী একা ওই আবাগিদের বাড়ির পেছনে তেঁতুল গাছটার ওপর বসে খুব মন দিয়ে একটা খাটের খুঁড়োয় রেদা বুলোচ্ছে। কি করতে হবে ঝাঁ করে ভেবে নিলুম। চারদিকে তাকিয়ে দেখলুম কোথাও কেউ নাই। আমি পাগলির মতো ছুটে এসে দাটা বের করে নিলুম। সাঁঝের সূর্যটার লাল আলোর দাটার উপর পড়ে চকমক করে উঠল। ওই ঝাপসা রোদেই আবার বৃষ্টি নেমে এলো, ঝিমঝিম ঝিম। বাড়ির পাশে তখন একপাল ন্যাংটা ছেলে জলে ভিজতে ভিজতে গান গাইছিল, রোদে রোদে বৃষ্টি হয়, খ্যাকশিয়ালের বিয়ে হয়। আমি আঁচলে দাটা লুকিয়ে দৌড়ে বাঘিনীর মতো গিয়ে, ওহ, সে কি জোরে তার বুকে চেপে বসলুম। সে হাজার জোর করেও আমায় উল্টে ফেলতে পারল না। তার ঘাড়ে মস্ত এক কোপ বসিয়ে দিতেই আমার হাতটা অবশ হয়ে এলো। তখন সে দৌড়ে পাশের পাটক্ষেতটায় চিৎকার করে পড়ল। আমি তখন রক্তমুখ হয়ে উঠেছি। আমি আবার গিয়ে দুটো কোপ বসাতেই তার ঘাড় হতে মাথাটা আলাদা হয়ে গেল। তারপর খালি লাল আর লাল, আমার চারদিকে শুধু রক্ত নেচে বেড়াতে লাগলো। তারপর আর কি হয়েছিল আমার মনে নাই। যেদিন আমার বেশ জ্ঞান হলো সেদিন দেখলাম আর একটা নতুন জায়গায় রয়েছি, আর চারদিকে সে কতই রং বেরঙের লোক। আর সবচেয়ে বেশি আশ্চর্য হচ্ছিল মেয়ে দেখে আমিও তাদের মাঝে খুব জোরে জাঁতা পিষছি। এতদিনের সূর্যের আলো, ওহ, সে কত সুন্দর সাদা হয়ে দেখালো। এর আগে চোখের পাতায় শুধু একটা লাল রং ধুধু করত।
জিজ্ঞাসা করে জানলুম, ওটা সিউড়ির জেলখানা। আমার 7 বছরের জেল হয়েছে, এই মাত্র 3 মাস গিয়েছে। আমি নাকি ম্যাজিস্ট্রেট সাহেবের কাছে সব কথা নিজ মুখে স্বীকার করেছিলুম। তবে আমার শাস্তি অত হতো না। দারোগাবাবু গাঁয়ে ফিরে খুব বাড়াবাড়ি করায় আমি নাকি তাকে খ্যাংরা পেটা করে বলেছিলুম সে যেন জোর জুলুম না করে গায়ে। সেই নাকি সাহেবকে বলে এতটা শাস্তি দিয়ে দিয়েছে। মা গো মা, সে কি খাটুনি জেলে! তবু দিদি, যতদিন মনে ছিল না কিছু, ততদিন যে বেশ ভালো ছিলুম। জ্ঞান হয়ে সে কি জ্বালা! তখন কাজের অকাজের মাঝে চোখের সামনে ভেসে উঠত সে ফিং করে ওঠা হালকা রক্ত। ওহ, কত যে সে রক্তের তেজ! বাপরে বাপ, সে কথা মনে পড়লে আমি এখনো বেহুশ হয়ে পড়ি। মাথাটা যখন কাটা গেল, তখন ওই আলাদা ধরটা কাতলা মাছকে ডেঙায় তুললে যেমন করে, ঠিক তেমনি করে কাতরে কাতরে উঠছিল। এত রক্তও থাকে গো একটা এতটুকু মানুষের দেহে! আমি এতটুকু আধারে থাকতে পারতুম না ভয়ে, কেননা তখন স্পষ্ট এসে দেখা দিত সে মাথা ছাড়া দেহটা আর দেহ ছাড়া মাথাটা। ওহ! তারপর দিদি, কোন জজ নাকি 7 সমুদ্র 13 নদী পার হয়ে এসে দিল্লির বাদশাহী তক্তে বসলেন, তার সব কয়েদিরা খালাস পেয়ে গেল। আমিও তাদের সাথে ছাড়া পেলুম। দেখলি দিদি, ভগবান আছেন, তিনি তো জানেন আমি ন্যায় ছাড়া অন্যায় কিছু করি নাই। নিজের স্বামী দেবতাকে নরকে যাবার আগে ও পথ থেকে সরিয়ে দিয়েছি। পুরুষেরাও তো যাই বলুক, আমি আমার ভগবান এই দুজনাতেই জানতাম এ একটা মস্ত সোজাসুজি সত্যিকারের বিচার। আর পুরুষেরা ওরকম চেঁচাবেই, কারণ তারা দেখে আসছে যে সেই মান্ধাতার আমল থেকে শুধু মেয়েরাই কাটা পড়ছে তাদের দোষের জন্য। মেয়েরা পেথম পেথম এই পুরুষদের মতোই চেঁচিয়ে উঠেছিল কিনা এই অবিচারে তা আমি জানি না, তবে ক্রমে তাদের ধাতে এ খুবই সয়ে গিয়েছে নিশ্চয়ই। আমি যদি ওইরকম একটা কাণ্ড বাঁধিয়ে বসতুম, আর যদি আমার স্বামী ওই জন্য আমাকে কেটে ফেলতো, তাহলে পুরুষেরা আর একটা কথাও বলতো না। তাদের সঙ্গে মেয়েরাও বলতো, হ্যাঁ, ওরকম খারাপ মেয়ে মানুষের ওই রকমেরই মরা উচিত। কারণ তারাও বরাবর দেখে আসছে পুরুষদের 7 খুন মাফ।
তাছাড়া আমি মানুষদের দেওয়ার চেয়ে অনেক বেশি শাস্তি পেয়েছিলুম নিজের মনের মাঝে। আমার জ্বালাটা যে সদা সর্বদা কিরকম মুচড়ে মুচড়ে উঠত তাকে বুঝতো বল দেখি বোন। নিজের হাতে কাটলেও তো সে ছিল আমার নিজেরই স্বামী। কোন জজ নাকি তার নিজের ছেলের ফাঁসির হুকুম দিয়েছিলেন, তাহলেও অত শক্ত হলেও তার বুকে কি এতটুকু লাগে নাই? নাই ওই হুকুমটা দেবার সময়? আহা, যখন তার বুকে বসে একটা পেরকাণ্ড রাক্ষসীর মতো তার গলায় দাটা চেপে ধরলুম, তখন আহ, কি মিনতি ভরা গোয়ানি তার গলা থেকে বেরোচ্ছিল, চোখের কি একটা ভীত চাউনি, আমার কাছে ক্ষমা চাইছিল। আহ আহ। জেলে রাত্রির দিন কাজের মধ্যে ব্যস্ত থেকে কোনো কিছু নিয়ে ভাববার সময় পেতুম না, মনটাকে ভাববারই যে সময় দিতুম না। কাজের উপর কাজ চাপিয়ে তাকে এত বেশি জারিয়ে রাখতুম যে শেষে কখন যে ঘুম এসে আমাকে অবশ করে দিয়ে যেত বুঝতে পারতুম না। এখন এই যে যেদিন সাড়া পেলুম সেদিন থেকে আমার সমস্ত বুকটাতে কিসের কান্নায় হাঁ হাঁ করে চেঁচিয়ে উঠল। এতদিন যে বেশ ছিলুম এই জেলের মাঝে, এতদিন আমার মনটা যে খুব শান্ত ছিল, এখনই ছাড়া পেয়ে আমি যাই কোথা? ওহ, ছাড়া পাওয়ার সে বিষের মতো জ্বালা। ঘরে এলুম, দেখলুম আমার ছেলে বে করেছে, বেশ টুকটুকে বেনি পড়া বটে। আমি ফিরে এসেছি শুনে গাঁয়ের লোক হাঁ হাঁ করে ছুটে এলো, বললে গাঁয়ে এবার মড়কচণ্ডী হবে, বাপরে, সাক্ষাৎ তারকা রাক্ষসী এবার গাঁয়ে ফিরে এসেছে, এবার আর রক্ষে নেই, নির্ঘাত জমালয়। পেথমে পেথমে আমি তাদের কথায় কান দিতুম না, মনে করলুম কান করেছি ঢাল, কত বলবি বল। শেষে কিন্তু আর কান না দিয়েও যে পারলুম না। তাদের বলার মাঝে যে একটুও থামা ছিল না, যেন কিছুই হয়নি এ ভেবে আমি আমার বউটা এবং ব্যাটাটা নিয়ে ঘর সংসার নতুন করে পাতলুম। লোকে তা লণ্ডভণ্ড করে দিলে। মেয়ের বিয়ে দিতে চাইলুম, কেউ বিয়ে করলে না। বললে রাক্ষসীর মেয়ে রাক্ষসী হবে, এ ডাহা সত্যি কথা। এতদিন যে ব্যথাটা আমি দুহাত দিয়ে চাপা দিতে চাইছিলুম সেটাই দেশের লোক উস্কে উস্কে বের করে চোখের সামনে ধরতে লাগলো। সোনার চাঁদ ছেলে আমার একটি কথাও শুনলে না। আমার যে কেমন করে কি হলো তা ভুলেও কোনো কথার মাঝে জিজ্ঞাসা করলে না। খুশি হয়ে আমাকে সংসারের সব ভার ছেড়ে দিলেও, কেননা সে বুঝেছিল যা গিয়েছে তার খেসারতের জন্য আরেকজনকে হারাবো কেনে।
আর এই কড়ুইরা আর এই আটকুড়িরা যারা আমার সাত পুরুষের জ্ঞাত কুটুম নয়, তারা কিনা রাত্রির দিন খেয়ে না খেয়ে লেগে গেল আমার পেছনে। দেবতাদের সাপের মতো এসে আমার সব সুখ শান্তি নষ্ট করে দিলে। আমার ছেলেকে তারা এক ঘরে পতিত করলে, তাতেও স্বাদ মিটল না। নানান প্রকারে নানান ছুতো এই দুটো বছর ধরেই কিনা কষ্ট দিয়েছে গায়ের লোকে। দিদি, পথের কুকুরকেও তো এত ঘেন্না হেনস্থা করে না, এতে যে ভালো মানুষেরই মাথা বিগড়ে যায়। আমার মতো সতে খোয়ারি ডাইনি রাক্ষসের তো কথাই নেই। তাও যদি খুবই সয়ে থাকি, নিতান্ত বিরক্ত না করে তুললে ওদের গালমন্দ দেই না। 32 নারী পাক দিলেও তবে কখনো লোকের মুখ দিয়ে সাপমন্নি বেরোয়। এখন তো তুই সব শুনলি দিদি, এখন বল দোষ কার? আর তুই ওই হাতের মালসাটা আমার মাথায় ভেঙে আমার মাথাটা চৌচির করে দে, সব পাপের শাস্তি হোক। ওহ ভগবান। তো এই ছিল আমার পড়ে শোনানো ১৭তম গল্প। আশা করি আমার প্রিয় গল্পগুলো আপনাদের শুনতে ভালো লাগছে। গল্প ভালো লাগলে জানাবেন, গল্পকে ভালোবাসবেন, গল্প পড়বেন, গল্প শুনবেন, গল্পের সাথেই থাকবেন। ধন্যবাদ।